Hello, good morning, আমি SHAOLI, SHAOLI 's mini world নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে welcome. রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি, কারণ সকালবেলায় আজকে স্যাটারডে, তবুও এত সকালে রান্নাঘরে, কারণ হচ্ছে আমার ছেলে, বড় ছেলে আর বর দুজনেরই স্কুল আছে, স্যাটারডে করে এখন স্কুল করে দিয়েছে, তো ওই জন্য ওদের জন্য খাবার টাবার রেডি করে সকালে উঠে রুটি বানালাম, কোয়াশ আলু দিয়ে তরকারি করলাম। গ্যাসটা যেহেতু আমি কালকে রাতেই মুছে রেখেছিলাম, ওই জন্য আমার অসুবিধা হয়নি। যেহেতু স্কুল আছে আমি জানতাম কিছু না কিছু বানাতে হবে, শনিবার যেহেতু নিরামিষ, তো গ্যাসটা আমি মুছে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য অসুবিধা হয়েছে। উঠে ফটাফট বানালাম। আর এই যে উনি তো আজকে বাড়িতেই আছেন, তো হয়ে গেল, ওরা তো চলে গেল, এখন ও আর আমি তরকারিতে বানানো হয়ে গেছে, রুটি বানাবো, খাবো। তো সুজি বানাবো ভাবছি, তো দুধটা জ্বালাতে বসিয়েছি এই যে। তো চলো স্যাটারডে ব্লগ এখান থেকে রান্নাঘর থেকে শুরু করছি। সারাদিনের সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর হ্যাঁ, দেখতে ভালো লাগলে অবশ্যই করে কমেন্ট করো, লাইক করো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখতে থাকো। দেখো এই যে নিয়ে নিয়েছি রূপার আমার এই যে তরকারি, এই যে রুটি, আর এই যে সুজি নিয়েছি পাশে একটু, ও বলেছে আলাদা খাবে, তা আমি একটু নিলাম পাশে। তা এখন বাজে এই যে দেখো 9:40, তো খাবো এখন। হয়েছে আর নেই, বের কর, আবার পড়ে যাবে।
ওই যে
হ্যাঁ
একটুখানি রাখি।
না না কর আরো, না আরো করো, আছে তো অনেকটা,
তুই ঘুরছো?
তুই কর, পড়ে না যায়, করো।
এখান থেকে আবার পড়তে
করো করো।
উঠে গেছে নাকি? না
এবার একটা আমি করি, তুমি ধরো, তুমি একটু ধরো ভিডিওটা, আমি একটু করি একবার।
না।
ঢোকাও। এদিক ঘোরাও খালি, আমার একটা কড়াই আছে, হ্যাঁ অনই আছে ভিডিওটা। হ্যাঁ যাও পিছনে যাও।
I be your star tonight? You fill my soul with light the day we met. I don't wanna leave your side, no. Have me by your side when the sun sets. I hope you'll still want me, I hope you'll still need me a million years from now.
করো তারপর।
The seasons are changing, the nights ever fading. It's time we left the ground. Let's leave for any.
দেখো স্নান ধান করে পুজো টুজো দিয়ে আসলাম। এখন হচ্ছে আজকে একটু রূপচর্চা করা গেছে, করবো করবো ভাবছিলাম, তো আলসেমির জন্য করিনি এতদিন, আর সে এক সপ্তাহের উপর হয়ে গেলে আসছি। তো ক্রিমটা লাগাই, নিজের আলসেমির জন্য নিজের মুখের দিকে তাকাতে পারছিলাম না, তো আজকে করে নিলাম। গেল, এবার হচ্ছে একটা সানস্ক্রিন লাগাই।
মা, মা, কত মিলিয়ন হয়েছে?
হ্যাঁ, তো আমার কি, আমি যখন স্ক্রাবিং টাবিং করি না বা প্যাক ট্যাক লাগাই না, তখন আমার সানস্ক্রিন ময়েশ্চারাইজার কোনোটাই লাগাতে ইচ্ছা করে না, তখন আমার ফেসে হাত দিতে ইচ্ছা করে না। তো এই যে আজকে করলাম, আবার জানি না আমি কবে করব। ইচ্ছা করলে প্রতিদিনই করা যায়, কিন্তু ওই যে বললাম আলসেমি। তা হয়ে গেল।
মা, বাবা,
হ্যাঁ, তো হয়ে গেল আমার। বাপরে, আজকে ফেসটার দিকে একটু তাকানো যাচ্ছে।
দেখো সবাই দেখো, আমি আজকে মা আমাকে বল দিচ্ছে না, একবারে চালাতে দিচ্ছে।
তা বাবেলটা এখন আবার চাচ্ছে, তা আমি এখন দিচ্ছি না। তো চলো এখন রান্নার দিকে যাই। ঋষি তো চলে আসবে, ওর বাবা রাস্তা তো ও সিনিয়র স্কুল হচ্ছে 12টার সময় ছুটি হবে, তো রাস্তা রাস্তা 12টা 10-15 হয়ে যাবে। তো চলো রান্নাটা করি, দেখি ও আবার বোধহয় বাজারেও যাবে, কিন্তু খেয়ে যেতে চায় না, এটা একটা সমস্যা। দেখি এখানে আমার বাঁধাকপি হয়ে গেছে, আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে, আর হচ্ছে করবো হচ্ছে পাঁপড় ভাজা। ব্যাস, নিরামিষের দিনে ছিমছাম খাবার। ওরা চলে এসছে, ও খেয়ে বাজারে যাবে। তো দেখো আমার হচ্ছে সেলফি স্টিক বা হচ্ছে ট্রাইপড যাই বলো, ওটা একটা
মা ইউজ করতেই জানে না, ফালায় দাও।
অর্ডার করে এনেছি, কিন্তু ওটার অনেক কিছু আমি ব্লুটুথটা জানি না কি করে কি কানেক্ট করে। তো এই যে দেখো ওনাকে, ওটা নিয়ে এখন দেখা হচ্ছে, আপাতত লাগিয়েছি ফোনে, তো হচ্ছে লাগানো হচ্ছে। তো এবার এই যে দাঁড়াও দেখাই, এই যে এইটা আনলাম, যে অসুবিধা হয় নিজে নিজে ধরে ধরে করতে, রেখে তো করা যাবে একটু, তাই জন্য। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তখনই আসলো, ও চলে গেল বাজারে খেয়ে দে। ও বলছিল না খেয়ে চলে যাবে, আমি বলছি না দেরি হয় প্রতিদিন, ওই শনিবার দিন বাজার করতে গেলে না সন্ধ্যা হয়ে যায় আস্তে আস্তে। তো বললাম না খেয়েই যাও, একটু দেরি হবে কিন্তু খেয়ে যাও। তো খেয়ে দিয়ে গেল। এখন আমি জামা কাপড় মেলবো, তারপর একটু শোবো, ওদেরকে নিয়ে একটু ঘুম পাড়াবো, তাহলে সন্ধ্যাবেলা একটু পড়তে পারবে। তো এখন দুটো পার হয়ে গেছে, ভিডিও এখন আমার এডিট করা হয়নি, তো এটা নিয়ে একটুখানি দেখলাম। তো চলো, আচ্ছা এরকম করা যায় নাকি? তো ঠিক আছে চলো ওখানে দেখি আর কি কি করা যায়, জানি না তো তার জন্য। তো দেখো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন হচ্ছে এই যে বাজার এনেছে দেখতে পাচ্ছ, এই যে বাজার, এগুলো দিয়ে এখন হচ্ছে এগুলো এখন ধুতে হবে। তো এগুলো ধুতে হবে, এখন জল টল খাই, তারপর এগুলো ধোয়া ধুই, বাসনও পড়ে আছে, বাসনও ধুতে হবে। তো চলো। তো দেখো এখানে হচ্ছে এখন শুরু করব হচ্ছে বাসন মাজবো, যেটুকু খেয়ে বেঁচেছিল আর কি দুপুরের বাসন, তখন তখন তো মাজি না, ইচ্ছে করে না, তো তারপরে সন্ধ্যেবেলা সন্ধ্যে টন্ধে দিয়ে মাজলাম। তার মধ্যে বাজারও তো ধোয়ার ছিল, তাই ভাবলাম একবারই মাজবো, তাই জন্য বাসনটা মেজে গ্লাভস পরে নিয়েছি। তো বাসনটা মেজে তারপরে হচ্ছে মাছটা ধুয়ে রাখবো। তো এটা হচ্ছে শনিবার দিন আমার কাজ। তো এখনও যেহেতু সেভাবে ঠান্ডাটা পড়েনি সেজন্য অসুবিধা হয় না। তো যখন বেশি ঠান্ডা থাকে জলগুলো ধরতে ভীষণ মানে ভয় হয় তখন, মানে যেহেতু জলের কাজটাই বেশি ধোয়াধুয়িতে, তো ওই জন্য বাসনটা ফটাফট মেজে নিচ্ছি, তারপরে হচ্ছে মাছ ধোবো।
ঋষি না, এটা খোল না, আলমারিটা খোল, দরজাটা দেখ, একটা নিচু হ, একটা আমুল চকো মিনিসের বক্স আছে, এইদিকে এইদিকে এইদিকে, উপরে উপরে, এদিকে কোনায়, এই কোনায়।
ওইটাই দেবো, এই চকলেটের বক্সটা।
খোল, খুলিস না, হে ভগবান, এদের জ্বালায় না, মানে একটা কাজ যদি করতে বলছি।
মা ডিফ্রোস্ট করো, হোয়াইট ফরেস্ট কেক গুলো না ওরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই চুপ করে দাঁড়া। ধরিস না এখন, কিচ্ছু ধরিস না, এঠো আছে কিন্তু।
এটা ডিফ্রোস্ট করবে, এটা টিপা
না আমি এখন করবো না, শীতের ছুটির সময় করবো। ধরিস না কিছু, ধরিস না, ধরিস না,
এঠো আছে বলে কি হয়েছে?
সর সর। ও দে, যা, এটা একটু বন্ধ কর। হ্যাঁ, আস্তে করে। হ্যাঁ, যা।
ঋষি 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 বাইরু শোন, ওই যে টিফিন বাটিটা একটু দি। ঋষি, টিফিন বক্সটা কোথায়? ওই যে নিচে, হোয়াইট কালারের নিচে। হ্যাঁ খোল দে। আবার ফ্রিজ। দাঁড়া, এখনই খুলবি না, দাঁড়া, এখনই খুলবি না, এখনই খুলবি না।
কালকে তাহলে চিংড়ি মাছই বানাবো।
না, চিংড়ি মাছ পরশু কি করবো? তুই তো আবার লাঞ্চে খাবি না, কখন খাবি তাহলে চিংড়ি?
কালকে লাঞ্চে খাবি না মানে?
লাঞ্চে আবার ওখানে করবি না স্কুলে?
হ্যাঁ,
দেখ খোল।
তাহলে রাত্রিবেলা একটা প্রন দিয়ে চাউমিন করে দিয়ে দাও।
ও বাবা, এত এত।
আজকে হচ্ছে বলা কম্পিউটার না ফোর পাওয়ার সব করবো, ঠিক আছে? তো বাবার থেকে আগে দিতে হবে নাকি? তুমি তো বোঝো না কম্পিউটার ফোর পাওয়ার সব কি। দেখো পজ করে
আচ্ছা, মিষ্টি।
<laughs> হয়ে গেল আমার। সরি, এখানে লাইটটা আসছে। সন্ধ্যাবেলা খাওয়ার জন্যে চিড়া ভাজলাম, দাঁড়াও লাইটটা অফ করি। হ্যাঁ, তো সন্ধ্যাবেলা খাওয়ার জন্য চিড়া ভাজলাম, তো হয়ে গেছে। একটুখানি চিনি, অল্প একটু চিনি দিলাম রূপেরটাতে, আর আমার আর ঋষিরটাতে ঝুরি ভাজা দিলাম, দেখতেই পেলে। তো ওটাতে একটু একটু খাই, তারপরে হচ্ছে রাত্রে রান্না বান্না। বাকি সব বাজার, শুধু মাছটা ধুলাম, দেখতেই পেলে। মাছটা খালি ধুয়ে রাখলাম। দু রকমের মাছ এনেছে, কাতল মাছ আর হচ্ছে বড় বড় এইরকম সাইজের চিংড়ি মাছ। তো ওটা ধুয়ে রাখলাম, হয়ে গেল। চিকেন তো আছেই আনা। বাকি সব বাজার এই যে দেখো, ওগুলো সব পরে বের করে তোমাদেরকে দেখাবো। তো চলো একটু খাই সন্ধ্যাবেলায়, তারপর ও স্নান করবে, গা স্নান করবে, বাজার থেকে এসেছে তো, সকালে তো স্নান করেই গেছিলো স্কুলে, তারপর স্নান করবে, তারপর ও খাবে কিনা জানি না, অল্প একটু রাখবো। দেখো আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, আর দেখানো হয়নি। করেছিলাম হচ্ছে ফুলকপি আলু ভাজা, আর হচ্ছে ধনে পাতা বেটেছিলাম, টমেটো পোড়া দিয়ে লঙ্কা দিয়ে, তো খেতে ভালোই লাগলো শীতের দিনে। তো আচ্ছা, বাজারটা এসছে, তার সাথে সাথে ঋষি যেহেতু মানডে তোর বার্থডে, তো ওই জন্য কিছু কিছু জিনিস আনা হয়েছে, যেগুলো আর কি, এই যে চকলেট বক্স আনা হয়েছে, এই যে কিটক্যাটের একটা, আর হচ্ছে এই যে মাঞ্চের একটা বক্স। তো এই দুটো আনা হয়েছে হচ্ছে ও হচ্ছে স্কুলের ক্লাসে সবাইকে দেবে, ফ্রেন্ডসদের, ক্লাসমেটদের, আর টিচার্সদেরও দেবে, সব টিচারকে দেবে বলেছে জুনিয়র স্কুলের। তো এটা আনা হয়েছে। ক্যান্ডেলস এসেছে, এই যে ক্যান্ডেল এগুলো এসেছে। আর কেক তো কালকে আনবে বা পরশু দিন। এখানে একজন আছে যিনি অর্ডার নেয়, স্কুলে উনি খাবার দেয়, তো উনিও ওনার কাছেও দেওয়া যেতে পারে, আর হয়তো টাউনে গেলে পরে ওখান থেকে আনতে পারে। আর হচ্ছে বার্থডেতে ডেকোরেট করার জন্য কিছু জিনিস আমি অনলাইনে আনিয়েছি, তো সেটা ওরা জানে না, তো ওটাও হচ্ছে পরে দেখাবো তোমাদেরকে একবারে।
তো ওটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, ফ্লিপকার্ট থেকে আগে আমি মিশোর থেকে পে করে অর্ডার করে দিয়েছি। তো মিশোরটা একটু দেরিতেই দেখাচ্ছিলো ডেলিভারি, তো জানি না, আমার এই সেলফি স্টিক আর ওটা একসাথেই অর্ডার করা হয়েছিল। তো এটা তো আজকে চলে এসছে, হয়তো চলে আসবে। তারপরে আমি দেখলাম ফ্লিপকার্টে আরও আগে দিচ্ছে, তা ফ্লিপকার্টেরটা চলে এসছে, কিন্তু ওখানে কিছু কিছু জিনিস মিসিং আছে। তো দেখা যাক যদি এটা চলে আসে মানডের আগে বা মানডের দিনও যদি আসে, যে কোনো একটা তো রিটার্ন দিতেই হবে। তো ওদেরকে দেখানো হয়নি, তাহলে তো ঘেটে ঘুটে একসার করে দেবে। তো অন্যবার যেহেতু এখানে থাকা হয় না, তো এবার যেহেতু এখানে থাকা পড়ছে, থাকা হয়েছে, তো সেরকম প্রত্যেকবার থাকা হয় না। কালী পুজোর সময় পরে তো বার্থডেটা, এবার তো পুজো আগে হয়ে গেছে। তো ওরকমই ছোটো ছোটো জিনিস। আর হচ্ছে একটু খাওয়া দাওয়া। পনিরটা তো আজকেই নিয়ে এসছে, কারণ আজকের দিনেই পাওয়া যায় ফ্রেশ। তো ও তো পনির পছন্দ করে, ওটা দিয়ে কিছু আইটেম বানানোর ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি পারি। তো এই হলো অবস্থা। আর তো সবজি টবজি এসছে, মাছ এসছে বলেই দিলাম তোমাদেরকে। তো হয়ে গেল খাওয়া দাওয়া, এখন হচ্ছে ব্রাশ করবো, ওদেরকে করাবো, তারপর শুতে যাবো। তো চলো আজকের ব্লগটাও এখানেই শেষ করছি। আমি নতুন সেলফি স্টিক বা ট্রাইপড যেটাই বলো, ওটা দিয়ে ব্লগ ভিডিওটা করছি। তো এটা একটা অসুবিধা হচ্ছে, এটার যে বাটনটা আছে ক্লিক করার, সেটা জানি না কেন কাজ করছে না। ওর মোবাইলে কাজ করছে, আমারটাতে করছে না। তো এটা যেহেতু 4G বোধ হয় সাপোর্ট করছে, আমারটা তো 5G, ওই জন্য করছে না নাকি বুঝতে পারছি না। এবার 5G সাপোর্টে করে এরকম আনতে হবে, কারণ আমি তো জানতাম না এই ব্যাপারটা। তো যাই হোক, ওটাতে করাতে একটু সুবিধা। তো এটাও বোধহয় চেঞ্জ করতে হবে আমাকে, কারণ ক্লিকই যদি না হয়, সেলফি যদি নেওয়াই না যায় এটা দিয়ে, তাহলে তো লাভ নেই। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। কার কীরকম লাগছে অবশ্যই জানিও। রান্নাঘর থেকে ব্লগটা শেষ করছি। তো কালকে আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye.